আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তাজকিয়া নাফস অবলম্বন করবে তারা সফল হইয়া গিয়েছে দুনিয়া এবং আখিরাতে। মানুষের কামিয়াবি সেই তো কামিয়াব যে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হলো, সেই তো সফল যে দুনিয়াতেও সফল আখিরাতেও সফল। কিন্তু যারা কেউ যদি দুনিয়াতে বিফল হয়, ব্যর্থ হয়, আখিরাতে সফল হয়, নিশ্চিত সেও সফল। কিন্তু কোরআনুল করিমের ওই আয়াতের আলোকে বলতে হয়, দুনিয়ার ব্যর্থতাও ইসলামের কাম্য নয়। তবে হ্যাঁ, এ আমরা যদি ব্যর্থতা বলতে বুঝি, তিনতলা বাড়ি করতে পারিনি, ছেলে আমার ম্যাজিস্ট্রেট হয়নি, মেয়ে আমার ডক্টর হয়নি, সো I am failed, আমি অসুস্থ মানে মানে ব্যর্থ হয়েছি। এ দৃষ্টিকোণ থেকে যদি ব্যর্থতাকে আপনি মেন, তাহলে এটা নয়, বরং দুনিয়াবি ব্যর্থতা বলতে দুনিয়াতে সফল হতে পারেনি আমরা, আমাদের সফলতা অর্জন করতে পারেনি, কোরআন এবং হাদিসের আলোকে জীবন পরিচালনা করতে পারিনি, কিন্তু পরকালে যদি কোনো কারণে, কোনো ওসিলায়, কোনো কারণে রব্বে কারিম আমাকে মাফ করে দেয়, সেটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, পরের আয়াতে দুটো শব্দ, দুটো অংশ। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তার রবের নাম ইসমা রাব্বিহি, স্বীয় রবের নাম যিনি স্মরণ করেন, ফাসাল্লা, এবং নামাজ আদায় করেন। আল্লাহ হক কথাগুলি বলা তৌফিক দাও, আমলের তৌফিক দাও। তাজকিয়া নাফসের জন্য সফলতা তো তাজকিয়া নাফসের সাথে, কিন্তু তাজকিয়া নাফস আত্মিক পরিশুদ্ধি, আমার দেহ মন মগজ টপ টু বটম ইসলামের লাইটে পরিচালনা করার জন্য যে দুটো কাজ এসেন্সিয়াল, যে দুটো কাজ অত্যন্ত জরুরি, সে দুটো কাজকে আল্লাহ তাআলা পরবর্তীতে বলে দিলেন, অথবা বায়ানের ভিতরে সে তিনটা মিলেই সফলতা, যেদিকে নেবেন, বোঝাতে পারছি কিনা যাবি না।
একটু সূক্ষ্মভাবে বুঝতে হবে, মানে বয়ান আমি এভাবেই করি, হুম, কিসা টিসা বলার ইয়া ফিকির থাকে না। শুনুন, আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা, সফল হইয়া গিয়েছে। এক, যে আত্মিক পরিশুদ্ধি অবলম্বন করবে, দেহ মন মগজ হৃদয় গোটা শরীরকে পরিশুদ্ধ করবে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং স্বীয় রবের নামকে স্মরণ করবে। ফাসাল্লাহ, এবং নামাজ আদায় করবে। তাহলে এই ছোট্ট দুটি আয়াতে বিশ্ব মানবতার সফলতার গ্যারেন্টি, ওয়ারেন্টি, সিকিউরিটি, সিকিউরিটি আল্লাহ তাআলা দিয়ে দিলেন। খোদ রব্বি করিমের কথা, রব্বি জালালের কথা, কেউ ব্যর্থ হবে না। এক, আমার মনটাকে, আমার হৃদয়কে, আমার মগজকে, আমার অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। দুই, রব্বে করিমের নামকে স্মরণ করতে হবে। তিন, নামাজ আদায় করতে হবে। তাহলে কি হবে? আমরা সফল হয়ে যাব। তাজাক্কার ভিতরে, তাফসিরের ভিতরে, তাফসিরের ভিতরে এসেছে যাকাতের মিনিংও কেউ কেউ নিয়েছেন। আত্মিক পরিশুদ্ধির জন্য তাজাক্কার ভিতরে যাকাতের অর্থ আছে। আমি নামাজ পড়ি, খুব নামাজ করতে আমার উপর যাকাত ফরজ হয়ে আছে, আমি যদি যাকাত না দিই আমার আত্মা পরিশুদ্ধ হবে না। ইভেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, তিনটি জিনিসকে রব্বে করিম তিনটি জিনিসের সাথে অ্যাটাচড করে, সংযুক্ত করে হুকুম করেছেন। একটা করে আরেকটা নকললে রব্বে করিম অন্যটা কবুল করবেন না। ওয়ান ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণিত হাদিস। তিনটার সাথে তিনটাকে সংযুক্ত করে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে নাজিল করেছেন, একটা বাদ দিলে আর একটা হবে না। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত ওয়া আতুস যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও। কেউ যদি নামাজ পড়ে যাকাত না দেয় তার নামাজ কবুল হবে না। আমি আব্দুল মাতিনের কথা অথেন্টিক দলিল দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কারো যদি কেউ সন্দিহান হন আমার সাথে যোগাযোগ করবেন, হাদিস দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর একটা হচ্ছে আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, আমার শুকরিয়া আদায় করো এবং তোমার মাতা পিতার শুকরিয়া আদায় করো। নামাজ পড়ছি খুব, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, মা পাশে নেই, মায়ের শুকরিয়া আদায় করি না, মাকে দেখতে পারি না, মাকে খাবার দিই না। আল্লাহর কসম, রব্বে করিমের বান্দা রাইসুল মুফাসসিরিন তরজমানুল কোরআন হিবরুল উম্মাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, তোমার আল্লাহর ইবাদত তোমার রব আমার রব কবুল করবেন না, মায়ের সাথে যদি আমার শুকরিয়া না থাকে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে তাজকিয়া নাফসের জন্য যাকাতও জরুরি, এই আয়াতের তাফসীরের ভিতরে এসেছে। এরপর আর একটা শব্দ, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বড় ভাই খেয়াল করেন, অ তারপরে ফা, তারপরে আসবে সুম্মা। ফাসাল্লা, রবের নাম স্মরণ করবে, অতঃপর আল্লাহর ফরজ দায়িত্ব, অর্পিত দায়িত্ব নামাজও আদায় করতে হবে। সালা পাগলা, চট পাগলা, লাল পাগড়ি আরো যত আছে, কেউ যদি নামাজ না পড়ে নিজকে দরবেশ দাবি করে জুতা পিটা করবেন। কথা বুঝাতে পারিনি? ও নামাজ নাই তো আর দরবেশির কিছুই নাই, ভ্রান্ত শয়তান ইবলিসের চেলাও। দরবেশগিরি করতে গেলে, আল্লাহওয়ালা হতে গেলে, শেখ পীর মুর্শিদ হতে গেলে নামাজ ছাড়া কেউ মুর্শিদ হতে পারবে না। কেউ যদি দাবি করে, মিথ্যা দাবি, মিথ্যা দাবি, মিথ্যা দাবি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ফাসাল্লা, নামাজ আদায় করতে হবে। তিনোটা কাজ করলেই সফলতার গ্যারেন্টি দিলেন কে? আল্লাহ তাআলা।